হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি, আমের টক মিষ্টি ঝাল আচার। এই গরমে গরম ভাতের সাথে আমের টক মিষ্টি ঝাল আচার খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। আমের টক মিষ্টি ঝাল আচার বানানোর জন্য আমরা নিয়েছিলাম এক কেজি কাঁচা আম। আমগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। আমের টক মিষ্টি ঝাল আচার বানানোর জন্য যে মশলাটা লাগবে তার জন্য এখানে আমরা নিয়ে নিয়েছিলাম গোটা মৌরি, গোটা জিরে, গোটা গোলমরিচ, কিছুটা শুকনো লঙ্কা, গোটা মেথি আর গোটা ধনে।
আমরা কড়াইটা বসিয়ে কড়াইটা একটু গরম হলে আগে শুকনো লঙ্কাগুলোকে দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা হালকা হালকা ভাজা হয়েছে, এবার সব মশলাগুলো দিয়ে দেবো। মেথি আর গোলমরিচটা অল্প নিয়েছি, আর ওগুলো সব বড় চামচে এক চামচ, আর মেথি আর মৌরি গোলমরিচটা হাফ চামচ করে নিয়েছি। আর জিরে, ধনে, মৌরি বড় চামচের এক চামচ করে নিয়েছি, না আমের পরিমাণ অনুযায়ী আর কি।
কতটা আম আছে এখানে?
আম আছে আমার প্রায় এক কেজি মতো আম আছে। এক কেজি আমে আমি পাঁচশো গুড় দেবো, গুড় দিয়ে করবো। এখানে বড় চামচে এক চামচ করে আছে, কারণ ঝালটা পরিমাণ মতো দেবে। আমরা একটু ঝাল ঝাল ভালোবাসি বলে টক মিষ্টি ঝাল আচার হবে আমের, তা সেই জন্য আমি একটুখানি পাঁচ ছটা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা।
এবার এগুলোকে ভালো করে ভাজতে হবে।
এবার সবগুলো ভালো করে ভেজে নিতে হবে।
তারপর?
ভেজে তারপরে হালকা করে একটু ঠান্ডা করে হালকা করে একটু গুঁড়ো করতে হবে, মানে একদম মিহি গুঁড়ো হবে না, একটু দানা দানা, মানে একবার মিক্সিতে একবার একটা গুঁড়ো গুঁড়ো করে নিলেই হবে।
মশলাগুলোকে দু মিনিট মতন নেড়ে চেড়ে একটা থালায় তুলে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিয়ে ওগুলো মিক্সিতে একবার মতন ঘুরিয়ে হালকা করে ভেঙে গুঁড়ো করে নিয়েছিলাম।
কতটা জল দিলে এখানে?
অল্প করে একটু পরিমাণ মতো অল্প জল দিয়েছি।
এক কাপ।
হ্যাঁ, গুড়টাকে একটু গলিয়ে নেবো, গলিয়ে তারপর ছেঁকে নেব।
কি গুড় আছে এটা?
এটা আখের গুঁড়ি, ভেলি গুড় আর কি, ভেলি গুড়, ভেলি গুড় দিয়ে করবো।
কতটা গুড় আছে এখানে?
পাঁচশো গুড় আছে।
পাঁচশো গুড় আছে। গুড়টাকে গলিয়ে নিতে হবে।
হ্যাঁ, গলিয়ে নেবো এই কারণে, তারও একটা কারণ আছে, এই কারণে গলিয়ে নেবো। গলিয়ে জ গুড়ের যে জলটা বের হবে সেটাকে একটুখানি সামান্য জাল দিয়ে নেবো, কারণ কাঁচা জল যাতে না থাকে। এবার দিয়ে সেটাকে ছেঁকে নেব। ছেঁকে না নিলে গুড়ের মধ্যে আর ময়লা থাকে তো, সেই জন্য গুড়টাকে ছেঁকে নেবো বলে গলে গেলে।
গুড়গুলো ভালো করে জলের মধ্যে মিশে গেলে একটা বাটিতে নামিয়ে ওটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে দিয়েছিলাম। তারপর একটা ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নিয়ে ওর ভিতরে যে ছোট ছোট ময়লা বা নোংরাগুলো ছিল সেগুলোকে ভালো করে ছেঁকে নিয়েছিলাম। এই দেখুন, এই গুড়ের মধ্যে থেকে কত ময়লা বেরিয়েছে।
কড়াইটা একটু গরম করে নিলাম, ধুয়ে এবার তেল দেবো, চার পাঁচ চামচের মতো তেল দিলাম। পাঁচ ফোড়নটা দিয়ে দেবো।
তেলটা গরম হলে
পাঁচ এবার পরিমাণ মতো নুন দেবো।
দু চামচ।
হুম,
এবার
একটু নাড়িয়ে একটু হলুদ দিয়ে দেবো, এক চামচ হলুদ দেবো। হলুদ দিয়ে মশলাটাকে, পাঁচ ফোড়নের মশলাটাকে একটু ইয়ে মশলাটাকে নাড়িয়ে আমগুলো দিয়ে দেবো। আমগুলো দিয়ে এটা আমগুলোকে একটুখানি মশলার সাথে সাঁতলে নেবো, রংটাও সুন্দর হবে। আর মশলা আমের মধ্যে যদি কোনো রকম জলের ভাব থাকে সেটাও সাতলানো সাতলানোতে সেই জলটা শুষে নেবে।
আর আমটা কিছুটা নরমও হয়ে আসছে, সাতলানো হয়ে গেছে, কালারটা এসে গেছে। এবার গুড়ের জলটা দিয়ে দেবো। মিনিট পাঁচেক সাতলিয়েছি, গুড়ের জলটা পুরোটাই দিয়ে দেবো এর মধ্যে। অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এবার মশলাটা অর্ধেকটার বেশি দিয়ে দেবো, এটা দিয়ে নেড়ে দেবো। বাকি মশলাটা পরে দেবো।
দশ মিনিট মতো মিশ্রণটা আমরা নেড়েছি ভালো করে, কষা কষানোর মতন, জাল দেওয়ার মতন যাই বলুন করেছি। এরপরে এটা এটা ফাইনালি এরম একটা থিকনেস যখন হবে, এরম একটা গাঢ় হবে, তখন আমরা এতে দিয়ে দেবো ওয়ান টিস্পুন মতন ভিনিগার। ভিনিগারটা দেওয়া এই কারণে যাতে এই আচারটা যেটা আমরা বানাচ্ছি সেটা অনেক দিন সংগ্রহ করে রাখা যাবে, সেই জন্যই ভিনিগারটা দেওয়া। ভিনিগার দিলে অনেক দিন আচারটা থাকে। ভিনিগার দেওয়ার পর্ব শেষ। এবার হচ্ছে ফাইনাল টাচ, ফাইনাল মশলা দেওয়ার পালা। এই চলে যাচ্ছে মশলা। ফাইনালি যতটুকু মশলা আমাদের বেঁচে ছিল, যেগুলো আমরা আগে দিইনি, হাফ মশলাটা দিয়েছিলাম, সে বাকিটা আমরা এখন ওপর দিয়ে হালকা করে ছড়িয়ে দিচ্ছি। এরপরে গ্যাস করে দিলাম অফ, ওভেন বন্ধ। আস্তে আস্তে যতটুকু ওর মধ্যে মানে এখনও অবধি যতটা গরম আছে সে গরমটা আস্তে আস্তে ঠান্ডা হবে। ঠান্ডা হওয়ার পরে এটাকে আমরা একটা কাচের বয়মে সুন্দর করে রেখে সংরক্ষিত করে রাখবো। কাচের বয়মে রাখলে কি এই জিনিসটা অনেকদিন থাকে, আর কিছুই না। তো এই আমি তুলে নিলাম খুন্তি।
গ্যাস বন্ধ, হালকা করে নাড়িয়ে দিয়ে আমরা এটাকে এখানেই রাখবো এখন কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। ঠিক এরম দেখতে হয়েছে, কালারটা এরম হয়েছে, সুন্দর একটা কালার এসেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
কালারটাও।
এর মাঝখানে আমি এক দুবার টেস্টও করে নিয়েছি, মানে খেয়েও নিয়েছি বেশ কিছুটা, মানে টেস্ট করার নাম করে, সেটা আলাদা ব্যাপার, সেটা আমি করেই থাকি। তো এই হলো ফাইনাল আমাদের আজকে আমের টক মিষ্টি ঝাল আচার। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন নিজে বাড়িতে বানিয়ে যে কেমন হলো রেসিপিটা ফলো করে। আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। তব তক কে লিয়ে বাই বাই।